ফল খাওয়ার উপকারিতা অনেক। এখানে কয়েকটি প্রধান উপকারিতা তুলে ধরা হলো। এক, পুষ্টি সরবরাহ। ফল বিভিন্ন ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের জন্য প্রয়োজনীয়। দুই, হজমে সহায়তা। ফলের মধ্যে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন কমলা, লেবু, আমলকি ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চার, ওজন নিয়ন্ত্রণ। ফল কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় ওজন কমাতে সহায়ক। পাঁচ, হৃদরোগের ঝুঁকি কমানো। ফলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ছয়, ত্বকের যত্ন। ফলের মধ্যে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বয়সের ছাপ কমাতে সহায়ক। ফল প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত স্বাস্থ্য ভালো রাখার জন্য। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।